তখন বলবো না, মনে নেই।
এগুলোর দাম বেশি।
ওটা তুলবে।
ওর মধ্যে আটকে নিয়ে আসো।
বাটি।
তুমি সরো, পালাও, আমি ভিডিও করেছি, সরো। ছয়টা দিবে, আমি তো ছয়টা দিও না, টাকা বেশি হয়ে যাচ্ছে, ছয়টা দাও। আসলে তুমি বেয়াদব সোল একটা, অসহ্যকর একবারে। শান্তা পোকার যাও, শান্তা পোকার যাও।
এটা বাটি।
গামলার দাম 500, 550 টাকা মনে হয়। 500 কত জানি বললো।
আর এগুলো খুঁড়াগুলো?
ছয়টা আরো ধরতো তো 35 টাকা।
আর একটা
এখানে একটা ধরবে, এখানে একটা ধরবে। এলে বাস বেশি হয়ে যাচ্ছে।
খুঁড়াগুলো নষ্ট হয়েছে।
না, তোমার জন্য ওটি একটা ইয়া জিরার জন্য থুয়ে পরে আবার দূরে নিলে। 280 টাকার একটা দেখালো, ওটা ভালো লাগিচ্ছে। ওলা আচ্ছা, না, আসতে বলিনি, আমি ফোনই তো দিইনি।
গ্লাস আছে, থাল আছে।
এ নিচে একটা ট্রে, বড় লম্বা ট্রে।
কারলে হাম দিছু?
তুমি যাই যে লিবে লিবে। এগুলা হিসাব করার পর এরা গামলা নিলাম, যার একটা গামলা নিবে স্যার, ট্রের কথা মনে পড়লো, ট্রে দেখে পরে।
এটা আমার।
আচ্ছা, তোমার। আর সবার সবাইকে দাও।
পানি দাও, পানি, পানি।
ওরে শান্তাপুর, তাই মারিয়াম লিস্টে ঝগড়া হয়ে গেল।
ওই ঠান্ডা ধরো।
আয় শান্তাপুর।
ওটা তোমার।
আচ্ছা। বাসায় নিয়ে যান, ভাত
পানি দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়াও, পানি দিচ্ছে।
আমি মনে করছি লিয়ে ভাত খায়, তাহলে এখানে গোটা বাড়ির লোকেরা ওরা তো খাবে।
এটা তোমার।
এটা বাসায় নিয়ে যাও, এটা ভাত খাবো।
পানি নাও।
এক মগ পানি খেতে পেরে যাবে।
না, বসো।
আয় বসো।
বাসায় চলে যাবো রে।
পানি।
হ্যাঁ, বিকালে চলে যাওনি।
আচ্ছা, আচ্ছা।
যাক তো।
ভাত খাবে না, বসো। বসো, ভাত খাবে না?
না।
ভাত আছে।
আছে।
পানি।
তুমি দাও। ভাত দাও, ওখানে ভাত বাড়ো, রান্না করো।
ভাত বাড়ি, দাঁড়াও। হাত ধুয়ে।
আচ্ছা, হাত ধো।
এবার শান্তাপুর ছেলে দেবো, বসো।
আচ্ছা, বসবে, বসবে।
খিলা দিব আল্লাহ জানে।
ছেলে দেবো তোমাকে। ছেলে দেবো। লবণ দিব।
আচ্ছা, দাও।
পানি, মেয়ে পানি দাও।
পানি দাও।
ম্যাডাম টান দিচ্ছি।
ওরা আমার ধরেন আদো দাও। আরে
হয়ে গেছে টুপি।
ওই
বিকালে যাওয়ার কয় ঘন্টা সময় আছে? আর ফোন দুপুর বেলা টানা কি বলে আসলে মাথার ব্যথা উঠবে না। গা হাত ধুয়ে বিকালবেলা আমি চলে যাবো না, তুমি চলে যাবে। আমারটা গেছে আসবে না। ছাড়া কত নিছিল?
কি কি দিছে?
কত টাকার তাই বলিচ্ছি।
350, ইয়ে 350, 300।
বেশি নাই তো মনে হয়।
ফেলে দাও।
দাঁড়াচ্ছে।
ওই। বা দাও, বা দাও।
দাও আপুকে ভাত দাও, আপু ভাত খাবে।
বাদ দাও। বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি দিলাম।
বিরিয়ানি তো নয়, নয়।
বিরিয়ানি না।
একটা প্লেট, তারপর মগ, একটা লবণ বাটি আর একটা বাটি লিছ।
দাও।
লবণ দাও আব্বু, লবণ দাও আপুকে।
ওরা আমার, আমার তো।
না হলে 350
কি কয় টাকা এখন নিবে দাম তো শুনলেন না।
শুনলু ব্যাগ তো বললো না তো।
আমার সব ফেলে দাও।
আবার বাকি লাগা দেবে একটা